আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে যে কোনো দেবতাকে লাগিয়ে দিতে পারবেন, যে কোনো রুহুকে লাগিয়ে দিতে পারবেন, মানুষের শরীরে বা বাড়িতে লাগিয়ে দিতে পারবেন। তো একটা করা ঠিক নয়, শত্রুর বিনাশ। এরা ইচ্ছা করলে লাগিয়ে দিয়ে আপনি টাকা কামাই করতে পারবেন, আবার সরিয়ে দিতে পারবেন। তো লাগানা এবং সরানা। আমার গুরুর কথা যে শান দিয়ে তো বান দিও না, বান দিয়েছেন তো বানই মারুক, শান দিলে বানটা দুর্বল হবে। তো ভালো মন্দ দুটাই পৃথিবীতে লাগে। কারণ যে ওস্তাদের হিসাব ছিল যে খারাপই করে যখন ধরা খেলে মারটা যখন খায় তাহলে শিক্ষা হবে, খারাপই করলে কী হবে। আর ভালো মন্দ দুটাই করেছেন, পাটকে ভেজাল হলো তুমি কেটে দিলে তারপর স্বাভাবিক হয়ে গেল। তো যাক, আমার বাইক আসার ঠিকানা বলে দিই। ঢাকাতে যারা সিলেট থেকে আসবে সরাসরি নওগাঁর গাড়িতে আসবেন, নওগাঁ থেকে নামবে, নওগাঁ আসলেন, আসার পর ওখান থেকে বালডাঙ্গা বাস স্ট্যান্ড আসবেন, 20 টাকাতে বালডাঙ্গা বাস স্ট্যান্ড আসার পর ওখান থেকে বদলগাছি হয়ে নজিপুর যে গাড়ি আসে সে গাড়িতে চড়বেন, লোধনী মোড়ে নামবেন। লোধনী মোড় থেকে 5 টাকা দেবরপুর ভ্যান ভাড়া, 10 টাকা দেবেন, সাথে সাথে চলে আসবে। আর যারা সিলেট থেকে আসবে, চট্টগ্রাম থেকে আসবে, চট্টগ্রাম সরাসরি বরেন্দ্র এক্সপ্রেস নজিপুরের গাড়ি আছে, একটানা নজিপুর, নজিপুর নামবে 10টা 11টার মধ্যে নজিপুর এসে নামা যায়, 10টা 9টা 10টার দিকে নজিপুরে আসে, পূর্ব দিকে রাস্তায় আসে কবেন দিয়ে দেবরপুর বকুল কবিরাজের বাড়ি যাব, তাহলে 15 টাকা ভ্যান ভাড়া নিবে। এক লাখ ভাই আমি একাই যাবো, 20 টাকা বা 50 টাকা দেবো, চলে সাথে সাথে, দেরি কেন আর লোক তোলার দরকার নেই, 30 টাকা দিলেও নিয়ে আসবে। আর যারা ময়মনসিংহ থেকে আসবে সরাসরি নওগাঁর গাড়ি আছে, নওগাঁ থেকে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসবেন, 20 টাকাতে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসার পর বদলগাছি হয় যারা নজিপুর আসে সে গাড়িতে চড়বেন, লোধনী মোড়ে নামবেন। বরিশালতে আসলো সেদিন একটা পুরা ঠিকানা লেখা, সকালবেলা একটু 8টার দিকে ঘুমে তুলে মোবাইল বন্ধ দিয়েছি, তারপরে ঘন্টা খানেক ভাত টাত খাওয়ার পর চালু করে 9টার দিকে চালু করে আবার 9:30টার দিকে আবার শুতে পড়ছি। বেচারাটা ওই ঠিকানা অনুযায়ী ঠিক মতন আবার বাইক চলে আসে। তো যাক, আল্লাহ যার যেখানে রিজেক আছে সেখানে সে খুঁজে যাবে, আমি দিচ্ছি, তারা করে খাক। তো আবার সামনে এবার একটা শিষ্য আসলে ব্যাংকের ম্যানেজার সরকারি, এই কাজে মোটামুটি পারদর্শী, সব কিছু দেখা পাচ্ছে। একবার আসে, একবার আসেই, দ্বিতীয়বার দিলাম, দেখি কি হয়, কতখানি অন্তর্যায়ী খবর বলতে পারে, দেখতে পারে। সব কারো রাশি দুর্বল, কারো রাশি কড়া, কড়াগুলোর একটু সময় লাগে। তো এখন ময়মনসিংহ, হ্যাঁ, আর যারা খুলনা, রংপুর থেকে, রংপুর গাইবান্ধাতে আসবে সরাসরি আক্কেলপুর স্টেশনে বা সান্তাহার স্টেশনে নামবেন। সান্তাহার থেকে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসবেন 30 টাকাতে। বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসার পর ওখান থেকে বদলগাছি হয়ে যেটা নজিপুর আসে যে গাড়ি, সেই গাড়িতে চড়বেন, লুধুনি মোড়ে নামবেন। লুধুনির মোড়, লুধুনি মোড় নামলে ওখান থেকে 5 টাকা ভাড়া, 10 টাকা ভ্যান ভাড়া দিলে আপনাদের নিয়ে চলে আসবে, কোনো সমস্যা নেই। আর যারা খুলনাতে আসবে, 7:30টায় ট্রেন ছাড়ে, কাল বৃহস্পতিবার আর সোমবার বন্ধ থাকে। 7:30টায় ট্রেন, একে সান্তাহার স্টেশন আসে 2টা বাজবে। সান্তাহার স্টেশন থেকে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসবেন 30 টাকাতে। বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসার পর বদলগাছি হয়ে যারা নজিপুর আসে সে গাড়িতে চড়বেন, 70 টাকা ভাড়া নেবে এখন লুধুনি মোড়। লুধুনি মোড় নামে দেবরপুর 10 টাকা ভাড়া। আর তো সবাই জানেন কে কোথাতে আসবে। দুর্গাপুরের দিক থেকে বরিশালতে যারা আসবে, হ্যাঁ, বরিশালতে যারা আসবে নওগাঁ হয়ে বা ঢাকা হয়ে আসতে হবে। ওখান থেকে যারা ফরিদপুর ভাঙ্গাই দিক থেকে আসবে তাদের তো শর্টকাটে চলে আসতে পারবে, কোনো সমস্যা নেই। আর বরিশালতে যারা সরাসরি বগুড়ার গাড়ি আছে, দেখেন বগুড়ার গাড়ি আছে অ্যাভেলেবল, নওগাঁর গাড়ি আছে, নওগাঁর নাই তো বগুড়ার অ্যাভেলেবল গাড়ি আছে। বগুড়াতে নওগাঁ আসলেন 90 টাকা ভাড়া নেবে নওগাঁ থেকে, বগুড়াতে নওগাঁ 90 টাকা। বগুড়া, নওগাঁ নামবার পর ওখান থেকে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসবেন 20 টাকাতে। বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসার পর বদলগাছি হয়ে যে গাড়িটা আসে সেই গাড়িতে চড়বে লুধুনি মোড়ে নামবেন। আর আগামী দুর্গাপূজা আসতেছে সোমবারে, আপনারা যতদূর সম্ভব সোমবার, কাল আজকে শনিবার, রবিবার, সোমবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, এই 3 দিন আপনারা মন্ত্র জপ করবেন প্রচণ্ড হারে। এই মন্ত্রগুলো দিয়ে আপনারা সারা বছর কাজ করবেন, দুর্গাপূজায় জপ করবেন। সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, বৃহস্পতিবারে দশমী, বৃহস্পতিবার দরকার নাই, সোমবারে সপ্তমী, সোমবার সপ্তমী, মঙ্গলবার অষ্টমী, বুধবার নবমী, বৃহস্পতিবার দশমী, বৃহস্পতিবারে বিসর্জন। ওই দিনকে মন্ত্র জপ করার দরকার নেই। আপনারা এই 3টা দিন মন্ত্র, ধূপকাঠি, মোমবাতি জ্বালে, যারা ঘিরবাতি তাদের সমস্যা, খালি ধূপকাঠি জ্বালে মন্ত্র জপ করলে চলবে, কোনো সমস্যা নেই। মন্ত্র কণ্ঠস্থ বিদ্যা করবেন, শক্তিশালী হবে। আর যারা শিক্ষা অর্জন করে কবিরাজি করতেছে, দুর্গাপূজায় কিছু দুর্গা সমস্ত কিছু খাই ফেলায়, লক্ষ্মী কিছু খায়, কালী সর্বশেষ কালী ঝাড়াঝুড়াতে খায় চলে যায়। কারণ যারা দুর্গাপূজা সময় দুর্গার, আমি বলছি যে সারা বছর যারা কাজ করবে দুর্গার কিছু দিতে হবে, ভিডিওতে বলছি, আপনারা হয়তো শুনছেন কিনা, দেখছেন কিনা ভিডিওতে। কালী পূজাত কালীর কিছু তবারক দিবেন, কিছু দক্ষিণা দিলেন। যারা কালীর দোহাইতে চলবে, যারা দুর্গার দোহাই, শিব দুর্গা মা কামাখ্যা, শিব দুর্গা মা কামাখ্যা, দুর্গা মানে দুর্গা পূজার সময় তো আমাকে দিতেই হবে, আমি প্রতি বছর দিই। আপনারা খারাপ মনে করেন, ভালো মনে করেন, আমার তা দেখার দরকার নেই। কালী পূজাতেও দেওয়া হয়, কালী পূজার বিশেষ করে আমি যাই না, দেই না। তো আমি তো নিজেই কালী পূজার অনুষ্ঠান আগামী সামনে কালী পূজা আসতেছে, হ্যাঁ, সামনে মানে এই সামনে নয়, পরা কার্তিক মাসে এই আসছে অমাবস্যা কালী পূজা রাত, পরা কালী পূজা রাত, সামনে অমাবস্যা রাত, মানে এই তো মনে করো রবিবার সোমবারে পূর্ণিমা পড়বে, তারপরে অমাবস্যা কালী পূজা, তারপরে অমাবস্যা বছরে অনুষ্ঠান আপনাদের দাওয়াত থাকবে, সবাই আসবেন। আর না আসতে পারলে যাই যারা অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন, যাই যারা পাঠাবেন পাঠাবেন। এবছর আমি দুর্গা পূজাতে 11টা কৃষ্ণ মালা কিনবো, 11 জন আমি এটা দান করবো। বাংলাদেশের মধ্যে 11 জন কোন ভাগ্যবান হবে, 11 জন ওই কৃষ্ণের মালাতে সব কিছু করতে পারবে, যা খুশি তাই করতে পারবে। পাবে এরা খালি খুলনা। আপনারা গুরু রিয়াজ চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, দেখবেন, কাজ কারবার করবেন। কাজ কারবার না হলে আমাকে সরাসরি কথা বলবেন, আমি কাজ করে দেবো, সমস্যা নেই। গুরু রিয়াজ চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটা দেখবেন, ওদের আশপাশ কাজ কারবার করবেন, সমস্যা নেই। আর যারা আমার থেকে কাজ করলেন সরাসরি আমার থেকে করবেন, কোনো বাধা বিঘ্ন নেই। আর যারা আশপাশ খুলনা ওই ওদিকের আশপাশ যেমন আছে তারা কাজ করলে তার জন্য সুবিধা হবে। এখন এই মন্ত্রটি কীভাবে সাধনা, মন্ত্রটি যেমন এটা আমি বলছি একটা ভিডিওতে, কুষ্টিয়ার এক শিষ্য এই মন্ত্রটি দিয়ে গরুর উপর বাঁশ কাটতে যায়, বাঁশি তৈরি করার জন্য কাটতে মানে সাপে হাত পেঁচে দিয়েছে, তারপর সাপক চোট মারছে, বাঁশত এসে এসে হাতত পেঁচ দিছে, ওই সাপক চোট মারে কাটে ফেলে দিছে। সাপ বাঁশত কোথা থেকে আসলো? এটা একটা সাধনা, আপনাদের করলেই হবে। আপনারা আসেন, শিখেন, কাজ করেন। এখন জিন ভূত লাগাবেন কীভাবে? এখন কোন জিনিস লাগাই দিবেন? একটা রুগীর জিনিস আরেকজনকে লাগাই দিতে হলে ওই রুগীটা কোন জিনিস ধরছে তার নামটা জানতে হবে। মন্ত্রটি হলো এই, যেমন সুরকালি নাগিনী, সুরকালি যেমন উং ও উং খাসালে খাসা খাসালে হুয়া, হুয়ালে অবতার, অবতারে মুখদোষ, মুখদোষে রুহু দোষ, অমুকের সুরকালি অমুক নাগিয়া যা। কয় ফুক দিবেন 7 থেকে 21 বার মনে মনে, তারপর চলে আসবেন। 7 থেকে 24 ঘন্টার মধ্যে খবর হয়ে যাবে। 7 দিনের মধ্যে, 24 ঘন্টার মধ্যে উল্টাপাল্টা শুরু হয়ে যাবে। 7 দিন যাতে ভরণ উঠতে লাগবে, আবুল তাবুল করবে, এক এক সময় এক এক ভঙ্গি ধরবে। এখন ভালো করার জন্য অস্ত্র তো অবশ্যই লাগবে আপনাদের। আর যদি আপনার জানা থাকে এটা কালিক লাগাবেন, তাহলে কালিক চালান দিতে হলে সেরকম মজবুত শরীর বন্ধু এবং জানিয়ালা হওয়া লাগবে, না হলে কিন্তু কালি তোমার বংশ নির্বংশকে দিবে। উং খাঁচালে খাঁচা খাঁচালে খোয়া হুয়া, উং খাঁচালে খাঁচা খাঁচালে হুয়া, হুয়ালে অবতার, অবতার মুখদোষ, মুখদোষে রুহু দোষ, মহাকালী অমুক লাগিয়া যা। মহাকালী বা যখনই কালীকে লাগিয়ে দেবেন, সেই রকম শক্তি বল তোমার থাকতে হবে, তাহলে তুমি যে কোনো দেবতা চালান দিয়ে লাগিয়ে দিতে পারবে। এটাই হলো চালানি বিদ্যা, মানুষকে ধ্বংস করা, শত্রুকে ধ্বংস করা। আপনারা যারা কথা বলবেন, শিখবেন, সরাসরি আমার সঙ্গে কথা বলবেন ফোন করে।